Hello S S C দুই হাজার পঁচিশ batch, welcome to my MATHSTEN B D. রেখা, কোণ এবং ত্রিভুজ জ্যামিতি SSC দু হাজার পঁচিশে দুটি টাইপের মাধ্যমে আমরা পঞ্চাশটি এমসিকিউ করার মজার পদ্ধতি, অর্থাৎ টাইপ ভিত্তিক যে কোনো অঙ্ক, যে কোনো এমসিকিউ যদি আমরা বাসায় প্র্যাকটিস করি বা একটা নিয়মের অঙ্ক যদি আমরা বাসায় প্র্যাকটিস করি, দেন ওই জাতীয় বা ওই নিয়মের বা ওই টাইপের অঙ্ক যদি আসে তাহলে আমরা করতে পারবো। কেমনভাবে আসতে পারে বোর্ড প্রশ্নগুলো দেখে আমরা সেগুলো বুঝতে হবে। সামনে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার উদ্দেশ্যে কিছু এমসিকিউ আমি শেয়ার করব। জাস্ট অনুশীলনী থেকে দুটো তিনটে রুলের মাধ্যমে মিনিমাম পঞ্চাশ একশোটা এমসিকিউ আমরা নিজেরাই তৈরি করতে পারবো। সেই মজার পদ্ধতিগুলো আজ আমরা দেখব। তার ভিতর আজকে আমরা দেখব জ্যামিতি থেকে, জ্যামিতি রেখা কোণ ত্রিভুজ থেকে। তো রেখা কোণ ত্রিভুজের যে টপিকসটা আমরা বেছে নিয়েছি সেটা হচ্ছিল পূরক কোণ এবং সম্পূরক কোণ। এই দুটো টাইপের উপরে প্রত্যেক বছর এমসিকিউ থাকে। তাহলে আমরা যদি এই দুটো টপিকস যদি আমরা কমপ্লিট করি, দেন আমরা একবার দুইটা এমসিকিউ আমরা কমপ্লিট করতে পারবো। ছয়টা থেকে আটটা এমসিকিউ আসে জ্যামিতি থেকে। তো আমরা জ্যামিতি পয়েন্টটা যদি আগে কমপ্লিট করি, আমাদের ম্যাথে এ প্লাস পেতে যে এত সহজ মনে হবে যদি আমরা জ্যামিতিটাকে কন্ট্রোল করতে পারি। যদি আমরা জ্যামিতিটাকে কন্ট্রোল করতে পারি, একাধারে আমরা পাস করতে তো সহজ, বা এ প্লাস পেতে কতটা সহজ মনে হয় তা প্র্যাকটিস করলেই বুঝতে পারবে। এখন পূরক কোণটা কি জিনিস আর সম্পূরক কোণটা কি জিনিস, এই বেসিক জিনিসটাকে আমাকে আগে বুঝতে হবে। তো পূরক কোণটা হচ্ছে, মনে করো এ ও বি একটা সরল কোণ, ও ডি একটা লম্ব। যখন একটা সরল কোণের ভিতর একটা লম্ব উৎপন্ন হয়, ব্যাপারটা হচ্ছে যে এই কোণটিকে আমরা কোন কোণ বলি। এই বিন্দুতে যখন একটা কোণ উৎপন্ন হচ্ছে তখন আমরা এটাকে সরল কোণ বলি। অর্থাৎ এই সরল কোণের পরিমাপটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে যে সরল কোণের পরিমাপটা তো আমরা একশো আশি ডিগ্রি বুঝলাম। এখন যখন এর ভিতরে একটা লম্ব অঙ্কন করছি তখন এই কোণটার পরিমাণ নব্বই ডিগ্রি আর এই কোণের পরিমাণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো কোণ নব্বই ডিগ্রি হয়েছে। এর ভিতর যখন আর একটা কোণ উৎপন্ন হয়েছে, হতে পারে এই কোণটার পরিমাণ ফর্টি ডিগ্রি আর এই কোণটার পরিমাণ হচ্ছে ফিফটি ডিগ্রি। তাহলে এই কোণটিকে বলা হবে এই কোণটির পূরক কোণ।
অথবা এই কোণটিকে বলা হবে এই কোণটির পূরক কোণ। That means দুটো কোণের পরিমাপ যদি নব্বই ডিগ্রি হয়, কোণ দুটিকে একটিকে অপরটির পূরক কোণ বলা হবে। তাহলে দুটো কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, অর্থাৎ ফিফটি আর ফোরটি নব্বই ডিগ্রি। দুটো কোণের পরিমাপ নব্বই ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হয়, তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। Is it clear? এই জিনিস, এই বেসিক জিনিসটাকে আমাদের মনে রাখতে হবে। আবার দুটো কোণের পরিমাপ যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই একটা কোণ আর এই একটা কোণ, তাহলে এই দুটো কোণের পরিমাপ যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। অর্থাৎ এক জোড়া কোণের পরিমাপ যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে সেই একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। আর এক জোড়া কোণের পরিমাপ যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। Is it clear? অবশ্যই ক্লিয়ার। এই বেসিক জিনিসটা যদি আমরা, বেসিক কনসেপ্টটা যদি আমরা ক্লিয়ার হতে পারি, দেন কতটুকু উপকৃত হব সেটা এখনই বুঝব। ঢাকা বোর্ডের দু হাজার চব্বিশে একটি প্রশ্ন আসছে যে একটা চিত্র দেওয়া আছে, বিওসি একটা কোণ, ডিওসি একটা কোণ, এওডি একটা কোণ। এই যে ফিগারে দেওয়া আছে, বলছে বিওসি কোণের এই যে কোণটা, এই কোণের পূরক কোণ কোনটি? এইবার আমরা বুঝবো যে আমরা যখনই বলবে পূরক কোণ, ক্লিয়ার? যখনই বলবে পূরক কোণ, এই কথাটি যখনই বলবে তখন সেটা দুটো কোণের পরিমাপটা অবশ্যই কত হবে? নব্বই ডিগ্রি হবে। যখন বলবে পূরক কোণ তখন দুটো কোণের পরিমাণ হবে নব্বই ডিগ্রি। তাহলে যখনই বলছে পূরক কোণ, তাহলে এই যে দুটো কোণ, এই দুটো কোণের পরিমাণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটিকে এই কোণটিকে বলা হবে এই কোণের পূরক কোণ, আর এই এই কোণটিকে বলা হবে এই কোণের পূরক কোণ। বিওসি কোণকে বলা হবে ডিওসি কোণের পূরক কোণ, আর ডিওসি কোণকে বলা হবে বিওসি কোণের পূরক কোণ। Is it clear? তাহলে তাহলে বিওসি কোণের পূরক কোণ হবে হচ্ছিল ডিওসি কোণ, আর ডিওসি কোণের পূরক কোণ হবে বিওসি কোণ। এরপর আমরা দেখব যখনই বলবে পূরক কোণ, এই যে এ কোণ ইকুয়াল টু বি কোণ, এ কোণ ও বি কোণ পরস্পর পূরক কোণ, যখনই পূরক কোণ বলবে তখনই দুটো কোণের পরিমাণ কত হবে? নব্বই ডিগ্রি হবে। তাহলে এ ও বি পরস্পর পূরক, এ কোণ ইকুয়াল টু বি কোণ, that means নব্বই ডিগ্রি কোণের কোণকে যখন দুটো কোণে ভাগ করা হয়েছে এবং সেটা সমান হয়েছে, তাহলে বি কোণের মান কত? তাহলে যখনই আমরা নব্বই ডিগ্রিকে সমান করছি, তাহলে একটি কোণের পরিমাণ কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি, আর একটি কোণের পরিমাণ কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা বি কোণের পরিমাণ কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি বলে এ কোণের পরিমাণ কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম্বার দুই, fifty point three degree, fifty point three degree কোণের পূরক কোণ। যখনই কোনো কোণের মান দেওয়া থাকে, ভালো করে খেয়াল করতে হবে, যখনই কোনো কোণের মান দেওয়া থাকে এবং তাকে যদি বলা হয় পূরক কোণ, এই পূরক শব্দটি যখনই আসবে তখনই একটা কোণের মান যদি দেওয়া থাকবে আর একটা কোণের মান নাইনটি ডিগ্রি থেকে বিয়োগ করতে হবে, কোনো কথা হবে না, কোনো দিক তাকানো হবে না। একটি কোণের মান দেওয়া থাকলে যখনই ওই লাইনে পূরক কোণ আসবে তখন নব্বই ডিগ্রি থেকে ওই মানটিকে আমরা বাদ দিয়ে, তাহলে ফিফটি দশমিক থ্রি ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে এই কোণটিকে আমরা বাদ দিয়ে দেব। এখন কি বলছে, ফিফটি দশমিক থ্রি ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাপ কত? অবশ্যই নব্বই ডিগ্রি থেকে এই কোণটির মানটা বাদ দিলে কত হবে, থার্টি নাইন দশমিক সেভেন ডিগ্রি। এটাকে যখন বিয়োগ করা হবে তখন এই মানটা এসে যাবে থার্টি নাইন দশমিক সেভেন ডিগ্রি। এখানে সিক্স ডিগ্রি কোণের পরিমাপের পূরক কোণের মান কত, তাহলে কত হবে তিরিশ ডিগ্রি, কারণ হচ্ছে নব্বই থেকে ষাট বাদ দিলে তিরিশ হয়। আমাদের যখনই পূরক কোণ বলবে তখনই আমরা করব নব্বই ডিগ্রি থেকে বাদ দিয়ে। তো আমরা এর পরেরটা দেখব ষাট ডিগ্রি কোণের পূরক কোণের অর্ধেক কত। তাহলে আগে কি বলছে, ষাট ডিগ্রি বলছে, আবার কি বলছে, পূরক কোণ বলছে। তাহলে অবশ্যই আমরা নাইনটি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি আগে দেখব, এটাকে দেখলাম, তাহলে এই লাইনটা শেষ। এখন কি বলছে, পূরক কোণের এর এর যখনই কোনো অঙ্কে ম্যাথমেটিক্সে এর আসে তখন কি হয়, গুণ হয়, গুণ অর্ধেক। আমরা ম্যাথমেটিক্সে অর্ধেককে কি লিখি, ওয়ান বাই টু, তাহলে one by two, is it clear? তাহলে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ অর্ধেক, ষাট ডিগ্রি কোণের পূরক কোণ, তাহলে ষাট ডিগ্রি কোণের পূরক কোণের এই মানটি হচ্ছে তিরিশ ডিগ্রি আর গুণ হচ্ছিল half equal to fifty degree. Is it clear? এই ফিফটি ডিগ্রি। এখন বললো যেখানে অর্ধেক না থাকে ওয়ান থার্ড কত, ওয়ান থার্ড, তাহলে ওয়ান থার্ড হলে এখানে ওয়ান থার্ড হবে, তাহলে ওয়ান থার্ড হলে এখানে ওয়ান থার্ড হবে, তাহলে টেন হবে। Is it clear? তাহলে এখানে অর্ধেকের জায়গায় কি বললো, ওয়ান থার্ড বললো। আমি মনে হয় পূরক কোণ সম্পর্কে বেসিক যে ধারণাটা এবং যে ধরনের প্রশ্নগুলো আসে আমি মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি। আমরা এর আগে টাইপ ওয়ানে দেখলাম যে পূরক কোণ সম্পর্কে যে বেসিক টিপসগুলা, বেসিক নলেজগুলা এবং কোন কোন টাইপের অঙ্ক আসতে পারে, তোমরা একটু টেস্ট পেপার খুলে দেখো, বিভিন্ন বোর্ডের প্রশ্ন, বিভিন্ন স্কুলের প্রশ্ন, এগুলো সলভ করলে আমি যে টাইপের এমসিকিউ গুলো বললাম পূরক কোণ সম্পর্কে, সংখ্যার পরিবর্তনের বাইরে কিছু নাই। তো টাইপ টু হচ্ছে সম্পূরক কোণ সম্পর্কে। আমরা কি জানি সম্পূরক কোণটা, যে এই হলো সরল রেখা, এর উপরে যখন একটা কোণ উৎপন্ন হচ্ছে তখন এই পুরো কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তাহলে এই এখানে যখন দুটো কোণ উৎপন্ন হয়েছে, এই একটা কোণ আর এই একটি কোণ, তাহলে এই দুটো কোণের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তাহলে এই এই দুটো কোণের এক জোড়া কোণ, এই এক জোড়া কোণকে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। অর্থাৎ এই কোণটিকে বলা হয় এই কোণের সম্পূরক কোণ আর এই কোণটিকে বলা হয় এই কোণের সম্পূরক কোণ। That means এটা যদি ফিফটি ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? এটা অবশ্যই ওয়ান থার্টি ডিগ্রি হবে, কারণ দুটি কোণের পরিমাপ তো একশো আশি ডিগ্রি। এই যে দুটি কোণের পরিমাপ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে একটি কোণ যদি ফিফটি হয় তাহলে আরেকটি কোণ হবে একশো তিরিশ ডিগ্রি। কিভাবে হলো? কারণ আমরা তো বাদ দিয়েছি একশো আশি থেকে, টোটালটা একশো আশি। তাহলে একটি যদি ফিফটি হয় তাহলে আরেকটি হবে একশো তিরিশ। তাহলে কোনো কথা হবে না, জাস্ট যদি একটি কোণের মান দেওয়া থাকে এবং যদি সেই লাইনে সম্পূরক কোণ থাকে তাহলে অবশ্যই একশো আশি ডিগ্রি থেকে ওইটাকে লেস করবো। এখন আমরা প্রশ্নে আসি যে আমরা শর্তটা তো অবশ্যই বুঝলাম, এখন আমরা প্রশ্নে আসি যে পঁচাত্তর ডিগ্রি অর্থাৎ সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাপ কত। তাহলে যখনই এই ধরনের প্রশ্ন থাকবে বা কোনো কোণের মান দেওয়া থাকবে আর এখানে সম্পূরক কোণ থাকবে, সম্পূরক কোণ যখনই বলবে তখনই তার পরিমাপটা হবে একশো আশি ডিগ্রি। এই আশি ডিগ্রি থেকে কি করতে হবে? এই পঁচাত্তর ডিগ্রি লেস করতে হবে, বাদ দিতে হবে। তাহলে এই একশো আশি থেকে পঁচাত্তর বাদ দিলে কত হয়? একশো পাঁচ ডিগ্রি। এখন আমরা পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণের মানটা কত পেলাম? একশো পাঁচ ডিগ্রি। আমরা এভাবে যদি প্র্যাকটিস করি দেন এই জাতীয় যে এমসিকিউ গুলো আসছে এত যাবৎ আমরা অবশ্যই সবগুলো এমসিকিউ আমরা করতে পারবো। এরপর আমরা দেখবো ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ, আগে তাই দেখি। তাহলে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হয়? সম্পূরক কোণ যখন বলছে তাহলে কত? সম্পূরক কোণ মানে কি? একশো আশি ডিগ্রি। তাহলে যখনই ষাট ডিগ্রি বলছে তখনই আমাদের কি করতে হবে? একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি লেস করতে হবে। তাহলে আমাদের কোনো কথা হবে না, যা থাকবে সেখান থেকে ষাট ডিগ্রি বাদ দিতে হবে। তাহলে যখনই বাদ দেবো তখনই এখানে কত হলো? একশো কুড়ি ডিগ্রি। এটা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এখনই বলছে সম্পূরক কোণের, এই রটা বলছে কোণের অর্ধেক কত। তাহলে যখনই অর্ধেক বলবে, ম্যাথমেটিক্সে অর্ধেক মানে কি? হাফ, ওয়ান থার্ড মানে কি? এক বাই তিন। তাহলে যখন অর্ধেক বলবে তখন রের যখন বলছে তখন আমার এখানটা গুণ আসলো। গুণ আসার পরে আমরা এই এই টু আর ওয়ান টোয়েন্টি যদি কাটাকাটি হয় তখন হয় কত? ষাট ডিগ্রি। তাহলে আমরা যখনই বলবে অর্ধেক তখন হবে ষাট ডিগ্রি, যখনই বলবে ওয়ান থার্ড ফর্টি ডিগ্রি, যখনই বলবে ওয়ান থার্ড তখন হবে ফর্টি ডিগ্রি। ষাট ডিগ্রি বলুক, পঁচাত্তর ডিগ্রি বলুক বা টোয়েন্টি ডিগ্রি বলুক, এই কোণের সম্পূরক কোণের অর্ধেক বলুক, ওয়ান থার্ড বলুক, আমরা অবশ্যই এই মানগুলো বের করতে পারবো। এখন কি বলছে? জিরো ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? তাহলে জিরো ডিগ্রি আমাদের কি করতে হবে? সম্পূরক কোণও বলছে আবার জিরো ডিগ্রিও বলছে। তাহলে সম্পূরক কোণের দুটো কোণের পরিমাণ কত? একটি কোণের মান যদি জিরো ডিগ্রি হয় তাহলে আরেকটি কোণের পরিমাপ কত হবে? একশো আশি থেকে জিরো ডিগ্রি বাদ দিতে হবে, তাহলে হবে হচ্ছিল একশো আশি ডিগ্রি। কারণ হচ্ছে একশো আশি থেকে জিরো বাদ দিলে একশো আশি ডিগ্রি। তাহলে একটি কোণের মান যদি জিরো ডিগ্রি হয় সম্পূরক কোণের ক্ষেত্রে আরেকটি কোণের মান হবে একশো আশি ডিগ্রি। তাহলে এই জাতীয় যে আমরা যে পঁচাত্তর থাকুক, ষাট থাকুক, টোয়েন্টি থাকুক, জিরো থাকুক, টেন থাকুক, আমরা যদি একটা মান দেওয়া থাকে আর অন্য সম্পূরক কোণ আমরা অবশ্যই বের করতে পারবো। এখন একটা প্রশ্ন দেখি যে বলছে কি, এখানে একটু খেয়াল করি, একটা উপাত্ত এখানে চিত্র অঙ্কন করে বলছে যে এটা দেওয়া আছে যে বিওসি কোণের মান কত। তাহলে বিওসি কোণ কই, এইটা না? এখন প্রশ্ন হচ্ছে, আমি মনে করি এটুক নাই, এটুক নাই, তাহলে এই মানটা কি, এটুক কি এক সরল কোণ না? এক সরল কোণ মানে কি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি মানে কি এই একটা কোণ আর এই একটা কোণ, এই দুটো কোণের পরিমাপ যখন একশো আশি ডিগ্রি হয় তখন এটিকে একটিকে অপরটি কি করবে, সম্পূরক কোণ বলা হবে। তাহলে যখন সম্পূরক কোণ বলা হচ্ছে, একটা যদি একশো বিশ হয় তাহলে আর একটা কত হবে, অবশ্যই ষাট ডিগ্রি, কারণ হচ্ছে একশো আশি থেকে ওয়ান টোয়েন্টি বাদ দিলাম, বাদ দিলে সিক্সটি ডিগ্রি হলো। এখন ঘটনা হচ্ছে জ্যামিতির ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে এটা লেস করতে হতে পারে, অনেক সময় এটাকে অ্যাড করে দিতে পারে। আমার প্রয়োজন যতটুকু আছে আমরা সেটুকুকে ধরবো, বাদ বাকিটুকু আমরা মনে রাখবো না। তাহলে আমরা এখানে যে সরলরেখাটা ছিল এটা আমরা মনে রাখলাম না, আমরা এইটুকু মনে রাখলাম যে এটা একটা সরল কোণ আর এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে, এই দুটো কোণের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি আর একটি কোণের পরিমাপ একশো বিশ ডিগ্রি। তাহলে এইটা একটা সম্পূরক কোণ। তো যখনই একটা সম্পূরক কোণ হয়েছে তখনই একশো আশি ডিগ্রি থেকে আর একটা কোণের মানটা বাদ দিলে আর এক যে কোণটি বাকি আছে ওই কোণটির মানটা আমরা পেয়ে যাব। সিম্পল। তো দুটি টাইপের মাধ্যমে পঞ্চাশটি এমসিকিউ করার যে মজার পদ্ধতি, এভাবে যদি আমরা প্র্যাকটিস করি দেন আমাদের সতেরোটি অধ্যায় আছে, তার ভিতরে হয়তো অনেক অনুশীলনী আছে অধ্যায়ের ভিতর। তো প্রত্যেক অনুশীলনী থেকে যদি আমরা দুটো দুটো তিনটে বা চারটে টাইপের এমসিকিউ যদি আমরা কমপ্লিট করি দেন হাইয়েস্ট হলে হয়তো কি হবে যে একশোটি টাইপের এমসিকিউ আমরা প্র্যাকটিস করছি। তো একশোটি টাইপের এমসিকিউ যদি আমরা প্র্যাকটিস করি টোটাল এমসিকিউ থেকে, তো দেন তোমরাও তিরিশে তিরিশ পাবে math এমসিকিউ। তো সেই মজার দুটি টাইপের এমসিকিউ শেখার জন্য ম্যাথস টেন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ম্যাথস টেন বিডি চ্যানেলের পাশে থাকতে হবে। আর এই ধরনের এমসিকিউর ক্লাস, জ্যামিতি ক্লাস বা ম্যাথের ক্লাস বা আদার্স যে কোনো ক্লাস বা সাজেশন এনজয় করতে হবে। সবাইকে ম্যাথস টেন বিডির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।